৬ বছরের শিশু তামিম নিখোঁজের পর থানায় অভিযোগ করতে গিয়ে হয়রানির শিকার হতে হয় শিশুটির বাবাকে বলে জানিয়েছেন শিশুটির বাবা। অপরদিকে ১০ লাখ টাকা মুক্তিপণের জন্য শিশুটির বাবার চাচাতো ভাই সহ দুইজন মিলে অপহরণ করে পরবর্তীতে শিশুটি তাদের চিনে ফেলায় তাকে হত্যা করা হয় বলে জানায় র্যাব ১। ইকবাল হোসেন চৌধুরীকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
খালি 10 লাখ টাকা দে তোর পোলা দিমু। আমি ভাই খালি আমার পোলার এক ছাইরা দে তুই, আমি টাকা জেনে কবি দিয়ে দিমু।
মা বিচার চাই, মার মুখ যাতে খালি না করে।
নিহত শিশুটির বাবা মা এভাবে জানাচ্ছেন ঘটনার বিবরণ। এ সময় তারা বলেন, শিশু তামিম নিখোঁজের পর থানায় অভিযোগ করতে গেলে হয়রানির শিকার হতে হয় তাদের।
থানা নিয়ে যাওয়ার পরে জিডি করছি, জিডি তো নিতেইছে না। লিটন স্যার এমন ধমক দেয় আমারে, আমার এক কথাতে আরেক কথা কই আমি পরে বললাম লিটন স্যার আমার কি অন্যায়, তুই পোলা দেখে রাখস না গা, তোর পোলার মায় দেখে রাখে না। আমি স্যার আমার পোলা তো আমার স্যার এক সেকেন্ড থাকে না, আমি ঢাকা গেছিলাম টাকার জন্য, নাহলে তো আমার পোলা খুন হতো না।
এদিকে শিশুটি নিখোঁজের ৪ দিন পর গাজীপুরের কোনাবাড়ী থানাধীন মধ্যপাড়া এলাকার একই বাড়ির পূর্ব পার্শ্বের কলাবাগানের ভিতর থেকে শিশুটির পচাগলা মরদেহ উদ্ধার হলে হত্যা মামলা রুজু হওয়ার পর ৪৮ ঘন্টার মধ্যে দুইজন আসামিকে র্যাবের যৌথ অভিযানে ময়মনসিংহ থেকে গ্রেফতার করে র্যাব ১। শনিবার দুপুরে র্যাব ১-এর কার্যালয়ে এসব তথ্য তুলে ধরেন র্যাব ১-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মুস্তাক আহমেদ।
তারা প্রচণ্ড ঋণগ্রস্ত ছিল, আর যে সমস্ত হাসান এবং সাগর এই ঋণগ্রস্ত হওয়ার কারণে তাদের মধ্যে হতাশা ছিল এবং তারা চিন্তা করেছিল যেহেতু তাদের মালিক, that means ভিকটিমের পিতা অনেক সম্পদশালী, তার কিছু টাকা পয়সা আছে, বাচ্চাটাকে যদি অপহরণ করা যায় তাহলে তারা কিছু টাকা পয়সা পাবে এবং সেটা দিয়ে তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে।
এ সময় তিনি জানান, আসামি সাগর মিয়া শিশুটির বাবার চাচাতো ভাই। আসামিরা ঋণগ্রস্ত ছিল বলে ১০ লাখ টাকার জন্য অপহরণ করে শিশু তামিমকে।
মেরে ফেলার পর যখন আমাদের অভিযানিক টিম তাদেরকে গিয়ে ধরে নিয়ে আসে এবং পরবর্তীতে তারা ঘটনার যে বর্ণনা দিয়েছে সেটা আরও রোমহর্ষক, যে তাদেরকে একজনে গলায় চেপে ধরে এবং পায়ের মধ্যে ধরে, গলা চেপে ধরার পর সে প্রচণ্ড চিৎকার করতেছিল যে মা বাবা আমাকে বাঁচাও বাঁচাও, বাট এই নরপিশাচগুলো কোনো অবস্থাতে তাদেরকে ছেড়ে দেয়নি।
শিশু তামিমকে হাতি দেখানোর কথা বলে আসামিদের ভাড়াকৃত বাসায় নিয়ে যায়। পরে তামিমকে বাথরুমের ভিতর দড়ি দিয়ে হাত পা বেঁধে মুখে কচটিপ পেঁচিয়ে আটক করে রাখে। পরবর্তীতে শিশুটি আসামিদ্বয়ের পূর্ব পরিচিত হওয়ায় মুক্তিপণ পেলেও তার পিতাকে ঘটনা জানিয়ে দেওয়ার ভয় থেকেই বাথরুমের ভিতর আসামিরা একজন শিশুটির পা চেপে ধরে অন্যজন গলা চেপে ধরে শ্বাসরুদ্ধ করে হত্যা নিশ্চিত করে বাড়ির পাশেই কলাবাগানে মৃতদেহটি ফেলে দেয়। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।